নূহ আলাইহিস সালাম চল্লিশ বছর বয়স যখন তান হইল, রমজান শরীফ আসলো, নবুয়তি পাইছেন, প্রায় এক হাজার বছর জীবিত আসলা, সাড়ে নয়শো বছর মানুষের বুঝাইছেন, কলিমার দাওয়াত দিছেন, কিন্তু কোনো মানুষে নূহ নবীরে মানল না, আল্লাহ মানল না। মাত্র কয়েকজনে মানলা, বেশ মানছেন না। অবশেষে নূহ আলাইহিস সালামে আল্লাহর কাছে ফরিয়াদ করলা, দোয়া করলা, বদদোয়া করলা। আল্লাহ কোরআন শরীফ এই বদদোয়া তুলিয়া দিলেন, সূরা নূহের মধ্যে আইছে, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, এটা তো আমারে মানলা না, এক গুতারে ওখানে ছাড়িও না। জোরে কইন সুবহানাল্লাহ। সে কইছ নূহ নবী টানটুর সাহেব কইলে দোয়া আল্লাহ ঘুরাইছেন নি? ঘুরাইছেন না। রে নিলা নবী টানটুর সাহেবের যদি অলি হইয়া দোয়া করে না, নবীর দোয়া করব নি? না, নবীর দোয়া কবুল। নবী ডঙ্গে কইলেও কবুল, খাজে কইলেও কবুল, আল্লাহ দোয়ারে কবুল করিয়া কইছেন, হ্যাঁ নূহ, তুমি তোমার কওমরে জানাই দেও, আমি বড় একটা ফ্লাড দিমু, বন্যা দিমু, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাইব, তোমারে মানি লইতো। আর তুমি একটা নৌকা বানাও, ও নৌকার মাঝে তুমি যত আমার মখলুক আছেন সমস্ত এক জোড়া এক জোড়া করে নৌকা তুলিও বীজ হিসাবে, কারণ পৃথিবীর মধ্যে আর কেউ জীবিত রইত নাই। ও নূহ আলাইহিস সালামে নৌকা বানাইছেন, নৌকার তক্তা আসলো এক লাখ চব্বিশ হাজার চার খান। জোরে কইন সুবহানাল্লাহ। নবী কয়জন? এক লক্ষ চব্বিশ হাজার চার খান হাজিল এখানে। নবীর সাহাবার মধ্যে খোলাফায়ে রাশিদিন যারা কই খলিফা আসলা, চারজন আসলা। কয়জন আসলা? হযরত আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী, এই চারজনও এরার নামে তক্তা লাগানো হয়েছে নূহ নবীর কিস্তি। এখানে এখানে কোয়া হইতো সফিনাতে নূহ, নূহ নবীর নৌকা। যাই হোক, গুলা আইছে এলকুজে সানসলের মেহরাজর সান, এই মেহরাজর সান তোর দুই তারিখ গুলা দিছে, আর গুলা শেষ হয়েছে মাত্তমর দিন মুহররমের দশ তারিখ, মোট ছয় মাস আট দিন গুলা আসলো। আমার ভাই এখন এই পৃথিবীর মধ্যে কেউ জীবিত নাই, নূহ নবীর নৌকা যারা উঠছেন শুধু তারা জীবিত। এমনকি আল্লাহর যে ঘর আছে বৈতুল্লাহ শরীফ, ওখান পর্যন্ত ফলির তলে পড়ে গেছে। জুড়ে কইন সুবহানাল্লাহ। ওখানেও ফলির তলে, ওখানেও ফলির তলে পড়ে গেছে। এর পরে তো ওখান বানাইছিলাম ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামে। আমার হওয়ার উদ্দেশ্য হইল, ও নূহ নবীর কওমের মাঝে একজন বেটি মানুষ আসলা, বুড়া বেটি। এই কইলা, ও নূহ নবী, আমি তো খানে বেশ শুনি না, চৌকেও বেশ দেখি না, গুলা আইলে আমারে কইও, নৌকা খানো আমারে তুলিও। নূহ আলাইহিস সালামে ফাউরি লইছেন নৌকা তুলতা, গুলা শেষ হওয়ার বাদে মনে হইল দৌড়াইয়া গেছেন, হায় রে হায়, এক বেটি মানছে আমার কাছে খুঁজিছিল নাও তুলতাম, আমি ফাউরি লাইছি। যাওয়ার বাদে দেখেন আস্তা দুনিয়ার মাঝে কোনটা নাই, কিন্তু বেটির সরু যে গোর আসলো, গোরই কেন আছে, বেটিও জীবিত আছে। জুড়ে কইন সুবহানাল্লাহ, আমি জুড়ে কইন না সুবহানাল্লাহ। ও বেটিয়া নবীরে দেখিয়া কইল, গুলা আইয়ন না কিতা, গুলা আইয়ন না কিতা, জুড়ে কইন না সুবহানাল্লাহ। নবী ওখানে এটা কিতা মাতো ছয় মাস আট দিন গুলা রইল, দুনিয়াই শেষ, আল্লাহর ঘর শেষ, তুমি দেখাতো শুনি আল্লাহর কাছে জানতে চাইলা কিতাবে আমার আল্লাহ জানাইলা, ও নবী আপনার এই উম্মত নিয়ে বা আমার বান্দিয়ে দোয়া শুরু করলা, গুলা থাকি বাড়িতা করি বাসিতা করি, দোয়ায় দোয়ায় ছয় মাস আট দিন গেছে কি। তাই এই জায়গার মধ্যে তফসিরও ফাজকুরুনি আজকুরুকুমর দশটা ব্যাখ্যা করা হয়েছে, এর মধ্যে একটা হইল ফাজকুরুনি ফিল ফাতিহাতি আজকুরুনি ফিল খাতিমাতি। ও আমার বান্দারা, যদি কোনো কাম শুরু করতে আমার নাম লইলাও স্মরণ করো, আমি আল্লাহ কামর শেষ পর্যন্ত তোমার বন্ধু হিসাবে তার মধ্যে রাখেন। সুবহানাল্লাহ। যাই হোক, সময় সংকীর্ণ, অনেক বক্তারা আছেন। আমার এই আলোচনার মধ্যে যদি আপনারা কোনো শিক্ষণীয় জিনিস পান তাহলে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তো দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ।